20 টাকা, একটা 80, আর
120 টাকা। এগুলো 80 টাকা করে, 48 ইঞ্চি লং, মাত্র 260 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 340 টাকা, 300।
40 টাকা অনলি, 340, সেম প্রাইস 340। কালার নিতে পারবো, সমস্যা নেই। চার রং শুধু 500 পিস, আমি 100 দোকানে আলাদা আলাদা সব ধরনের মালই আছে আপনার।
আচ্ছা, সে একটা কালেকশন শুধু 500 টাকা
ওনাতে দুইটা one piece, two piece, three piece everything আছে, কাজ করা সব ধরনের মাল আছে। আজকে যা দিব আমরা মনে করি সব অফার দিব, কথা বলছেন অফার মতলব ঈদের পরে এটি হচ্ছে সব ওনা, ওনা 10 পিস মাত্র 500 টাকা, 10 পিস ওনা মাত্র 500 টাকা, ঠিক আছে?
অফার দিবেন। আচ্ছা, এগুলি কি রয়েছে ভাই? ওন্না 10 পিস মাত্র 500 টাকা। আচ্ছা
একদম ভালো ভালো না, সবগুলো ভালো ভালো না।
আচ্ছা
আপনি মনে করেন সব ধরনের মাল আছে, আপনি দেখেন একদম one piece, two piece, three piece সব আছে।
আচ্ছা, সব ধরনের 1 piece, 2 piece, 3 piece এইসব কালেকশন আছে না?
হ্যাঁ পাইকারি, হ্যাঁ এই যে আমরা দেখেন নিজের, আমরা নিজের ফেরি কাটটা নিজেরা মাল বিক্রি করি, আমরা সব নিজেরা কাটি মাল।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে ফেরদৌস লোন না ভাই?
হ্যাঁ ফেরদৌস সব আমরা নিজেরা ফেরি কাটি, হ্যাঁ বিক্রি করি।
আচ্ছা, এগুলো হচ্ছে ফেরদৌস লোনের ভিতরে এগুলো তারা কেটে কিন্তু বিক্রি করে থাকে। আর এছাড়া তাদের এখানে গর্জিয়াস কাজের three piece আছে এবং বিভিন্ন কোয়ালিটির three piece আছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে ভাই।
আমি একটা করে কোয়ালিটি দেখাতেছি বর্তমানে আপনারা।
আচ্ছা, দেখানোর আগে আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই আপনার।
আমার দোকান হচ্ছে শাইমা থ্রি পিস, মাধবদী, জেবি ডায়মন্ড টাওয়ার, দোতলা।
আচ্ছা, কেউ না চিনলে ভাই?
অবশ্যই আমার ইমো নম্বর দেওয়া থাকবে, আমার ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন। আর প্লাস সবাই আপনার আমার ভিডিওটা শেয়ার করে রাখেন, রাখলে যাতে সবসময় আপনারা ফোন দিতে পারেন। আমার ফোন দিলে আমার এই নাম্বারে পাইবেন আবার সবসময়।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম দেখা যাচ্ছে আমি একটা কম দাম একটা ওনা, এই যে 10 পিস 500 টাকা দিচ্ছি, 10 পিস 500 টাকা, অনলি 50 টাকা পিস ওনা, 4.5 হাত ওনা, 4.5 হাত ওনা, 10 পিস 500 টাকা পিস, 50 টাকা অনলি।
কম দামে একটা ওড়না দেখাচ্ছেন না ভাই? 10 পিস মাত্র 500 টাকা দিচ্ছেন। আচ্ছা, অনলি 50 টাকা পিস। আচ্ছা, 4.5 ওড়না, 10 পিস মাত্র 500 টাকা। আচ্ছা, অনলি 50 টাকা পিস।
ওনা ফ্রেশ ওনা, পেটি পেটি মানে 100 500 যত পিস হবে তত পিস দিতে পারবেন সমস্যা।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো কিন্তু ওড়নাগুলি। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা দেখা যাচ্ছে আপনার 110 টাকা ওনা হচ্ছে আপনার।
110 টাকার ওড়না না?
হ্যাঁ
আচ্ছা, গর্জিয়াস কাজের ওড়না হবে মাত্র 110 টাকা, এমব্রয়ডারি কাজ করা হবে ফুল বডিতে। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর ওনা আরেকটা কালার দেখা যাচ্ছে আপনার 110 টাকা করে, এগুলো ফ্রেশ ওনা, এগুলো কোনো রিজেক্ট না, ইনটেক ফ্রেশ, 5 হাত, সম্পূর্ণ 5 হাত ওনা, সম্পূর্ণ 5 হাত,
আচ্ছা, 110 টাকার ভিতরে আরেকটা কালার দেখেন, একবার ফ্রেশ। কত রূপ হবে ভাই এটা? সম্পূর্ণ 5 হাত থাকবে, গর্জিয়াস কাজ থাকবে। আচ্ছা, পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা।
110 টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন রয়েছে?
তারপর দেখা যাচ্ছে আপনার one piece, এই যে এটা হচ্ছে আপনার মালহারের one piece, 120 টাকা, 120 টাকা।
One piece collection. আচ্ছা, one piece মালার কত করে? 120 টাকা। আচ্ছা, one piece collection মাত্র 120 টাকা, মালার one piece 120, সুতির ভিতরে কাজ করা হবে।
একটা দেখা যাচ্ছে আপনার সুতির ভিতরে কাজ করা, শুধু 80 টাকা অনলি, অনলি 80 টাকা,
আচ্ছা, শুধু 80 টাকা অনলি। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু। এগুলি প্রাইস কত করে?
অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
এগুলি মাত্র 80 টাকা করে।
শুধু জর্জেটের ভিতরে না, সেম 80 টাকা, ইনারি কাপড় দেওয়া সাথে দেওয়া আছে, 80 টাকা, 80 টাকা, অনলি 80 টাকা সব।
এগুলি প্রাইস কত করে? এগুলি 80 টাকা করে। সব সময় দিতে পারবেন এগুলি ভাই?
হ্যাঁ সবসময় পাওয়া যায়, 100 পিস লাগবে, 500 পিস লাগবে, যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলি মাত্র 80 টাকা করে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপর দেখা যায় আপনার একটা কালামকারি একটা one piece, হ্যাঁ
Kalamkari one piece collection. মানে ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছেন না ভাই?
স্যাম্পল পিস দেখাতেছি, এটা 105, এটা 48, 48 ইঞ্চি লঞ্চ, 145 টাকা অনলি, 145 টাকা।
এটা লং কত রূপ ভাই? 48 ইঞ্চি লং। আচ্ছা, মাত্র 145।
এই যে আমি একটা two piece দেখাইতেছি,
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই। আচ্ছা, এটার প্রাইস কি থাকছে ভাই?
260 টাকা অনলি, মাত্র অনলি 260 টাকা,
অনলি 260 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 260 টাকা পেয়ে যাচ্ছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
two piece 48। এই যে ওড়নাটা চারটা কালার আছে, যত পিস লাগে তত পিস দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ওড়না কত রূপ থাকবে? কোনো সমস্যা নেই।
আপাতত খালি আমি একটা করে স্যাম্পল দেখাইতেছি, সবগুলো তো দেখানো আমার সম্ভব না, যা শুধু আমি একটা করে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের। ওকে,
এই যে কাতানের two piece, কাতানের two Piece এটা 5, এটা থাকবে আপনার 170 টাকা, 170 টাকা অনলি অ্যাভেলেবেল।
কাতানের two-piece collection. কাতানের two-piece কত করে থাকবে আজকে ভাই? 170 টাকা। আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে না?
170 টাকা দিচ্ছি আপনার।
মাত্র 170 টাকা।
গর্জিয়াস, ওনাটা ডাবল, এই যে দেখেন ওনাটা ডাবল, একদম 170 টাকা মাত্র।
আচ্ছা, ওনারা গর্জিয়াস একেবারে ডাবল হবে, 170 টাকা দিচ্ছেন ভাই।
200 টাকা বিক্রি করছি আমি ডাবল, এটা আমি শুধু 170 টাকা দিচ্ছি সব সময়, যে সংখ্যা আছে এই সংখ্যা দিতে পারবো।
সবসময় দিতে পারবেন ভাই এগুলি ভাই? আচ্ছা,
একটা দেখাচ্ছি আপনি কম দামের থ্রি পিসের ভিতরে, ব্লকের ভিতরে অনলি 220 টাকা, অনলি 220 টাকা।
কম দামে থ্রি পিসের ভিতরে অনলি 220।
যে দেখেন সালোয়ারটা প্রিন্টের হবে, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা প্রিন্ট করা, জাস্ট ব্লক, অনলি 220 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 220 টাকা পেয়ে যাবেন। সালোয়ার প্রিন্টের হবে। আচ্ছা, অনলি 220 টাকা না?
এই যে অনলি 220 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, নতুন নতুন মাল আসে, সব সময় মাল নিতে পারবে, সমস্যা নেই একদম।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে না?
এই যে আমি আরেকটা মাল দেখাইতেছি আপনার, এটা হচ্ছে আপনার
ওকে, আচ্ছা, আরির ভিতরে।
আড়ির ভিতরে, ব্যাক সাইডে আড়ি, সামনে আড়ি, পিছনে আড়ি। এই যে দেখেন গর্জিয়াস একটা মাল, ওড়নাটা সালোয়ারটা হচ্ছে প্রিন্টের, এই যে প্রিন্ট করা, এটা আপনার 340 টাকা দিচ্ছি অলরেডি, 340 টাকা।
আচ্ছা, সব জায়গায় আরি কাজ করা। আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই আপনারা? 340 টাকা দিচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একদম পুরো ওড়না সহ আপনার আড়ি কাজ আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের একটা গর্জিয়াস কাজের ওড়না হবে কিন্তু, ওড়নায় সহকারে আরি কাজ হবে।
আমি আরেকটা কালার দেখাইতেছি, জাস্ট দুইটা কালার দেখাইতেছি।
আচ্ছা
এটা আমার পেটি পেটি মাল আছে। এই যে এটা আড়ি করা, এটা আড়ি করা, হ্যাঁ ওড়নাটা প্রিন্ট করা, জাস্ট ওড়না, এটা তো সালোয়ারটা প্রিন্ট করা, আর ওড়নাটা পুরো বডিতে আড়ি কাজ, আড়াই হাত বহর, আড়াই হাত পাকা 5 হাত, পাকা 5 হাত।
দেখেন, এটা আরি করা হবে, পিন করা, স্যালোয়ারটা পুরা বডিতে আরি কাজ করা থাকবে কিন্তু 2.5 হাত বহরের ভিতরে, পাক্কা 5 হাতের। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু,
একটা বাটিক দেখা যাচ্ছে আপনি, এটা হচ্ছে আপনার চন্ডী, এই কদম বাটিক বলে, কদম বাটিক।
কদম বাটিক বলে। আচ্ছা,
এই যে দেখেন 340 টাকা অনলি, 340।
এগুলি প্রাইস কত করে রাখছেন? মাত্র 340 টাকা অনলি। আচ্ছা, এক্সট্রা হাতে হবে।
এক্সট্রা হাতা হবে, এই যে এক্সট্রা হাতা, যে প্লাস ওড়নাটা দেখাইতেছি আমি, ওড়নাটা 4.75 হাত, অনলি 340 টাকা, 340।
আচ্ছা, প্লাস ওড়নাটা দেখেন। আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 340। ভাই প্রতি সপ্তাহে এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন?
প্রতি সপ্তাহে
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন?
যত পিস চাই তত পিস দিতে পারবো, সমস্যা নেই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে কোনো প্রোডাক্টের ভাই?
এই যে আমি দেখাচ্ছি একটা চণ্ডী বাটিক, এটা চণ্ডী বাটিকের ভিতরে গ্যারান্টি, চণ্ডী বাটিক কদম বাটিক দুটোটাই রংকুশ গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
চন্ডী বাটিকের ভিতরে। আর বাটিকের কি রংকশ গ্যারান্টি থাকবে? রংকশ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে সেম প্রাইস 340।
এটা প্রাইস কত থাকছে ভাই? 340 টাকা, সেম প্রাইসের ভিতরে।
এক্সট্রা হাতা, সালোয়ার, ওড়নাটাও সাইডে তাঁত পাড় থাকবে, এই যে দেখেন, হ্যাঁ তাঁত পাড় থাকবে, রংকুশ পাক্কা গ্যারান্টি, 4.75 হাত গ্যারান্টি, যেটা আমি 5 হাত বলতে পারবো না, 4.75 হাত, 4.75 হাত বলে দিচ্ছি।
এক্সট্রা হাতা হবে, স্যালোয়ারটা তারপরে থাকবে ওড়নাটা। ওড়নাটা কত রূপ থাকবে ভাই? 4.75 হাতের ওড়নাটা না? খুবই সুন্দর কালেকশনটা,
একটা আছে কম প্রাইসের, কম প্রাইসের,
একবারে কম প্রাইসে। আচ্ছা, তো প্রতি সপ্তাহে কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন আছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা দিচ্ছি আপনার মাত্র 270 টাকা।
আচ্ছা, মাত্র 270 টাকা।
গত ভিডিওতে আমি 280 টাকা দিচ্ছি, 10 টাকা ছাড় দিচ্ছি ঈদের পরে, হ্যাঁ একদম অফারে দিচ্ছি।
ওকে, ঈদের পর 10 টাকা ছাড় দিয়েছেন।
সালোয়ারটা, এক্সট্রা হাতা, এই যে ওড়নাটা
স্যালোয়ারটা এক্সট্রা হাতে হবে। আচ্ছা, ওনারা কত রূপ থাকবে এটার ভাই?
4.75 হাত, হ্যাঁ পাক্কা 5 হাত না, 4.75 হাত হবে।
4.75 হাতের ওড়না হবে না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা দেখেন কত সুন্দর হবে
এই যে দেখেন, একটা দেখাচ্ছি আমি এমনি আরিবাটিকের ভিতরে, আরিবাটিকের ভিতরে, এই
আরি বাটিকের ভিতরে। আর প্রত্যেকটা রং কস গ্যারান্টি হবে, এটা বলতে হবে না। আচ্ছা, এর প্রাইস কত রাখছেন ভাই?
যে 450, 470 টাকা ভিডিও দিচ্ছি গত ভিডিও দেওয়া, এবার দিচ্ছি শুধু 450।
450।
মাল জমে রয়েছে, মাল বেচতে হইব। একটা হাতা, সালোয়ার, ওড়নাটা 5 হাত, হ্যাঁ ওড়নাটা 5 হাত সম্পূর্ণ, কারণ এটা হচ্ছে আরিবাটিক, এটা ভালো বাটিক, রংকুশ পাক্কা গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
ওনারা 5 হাত সম্পূর্ণ। আচ্ছা, আরি বাটিকের কাপড় খুবই ভালো হবে, এগুলো প্রচুর চলাচল হচ্ছে। আচ্ছা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে কিন্তু, আর কালেকশনের শেষ নেই।
এটা হচ্ছে 450 অনলি, 450 টাকা।
মাত্র 450 দিচ্ছেন। এখন দেখাচ্ছেন আরি কাজের ভিতরে না, সিকোয়েন্সের ভিতরে।
আর এক থেকে সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে এটা আপনার প্রচুর আমি 500 টাকা বিক্রি করছি, বর্তমানে আমি শুধু 480 টাকা দিতেছি।
আচ্ছা, সিকোয়েন্সের এগুলির দাম কত? আচ্ছা, মাত্র 420 টাকা কমাই দিচ্ছেন নাকি?
480 টাকা, 20 টাকা কমাই দিচ্ছি, অফার দিচ্ছি, বলছি তো আমি প্রথম অফার দেবো। এই যে একটা হাতা, হ্যাঁ সেলোয়ার অবশ্যই রাইট রাইট, আপনি বুঝছেন ভাই।
আচ্ছা, ঈদের পর আর কি দেখা যায় বাজারে একটু দম, এই কারণে কমাই দিতেছেন না ভাই? আচ্ছা দেখেন, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত হবে।
এই যে এটা 5 হাত, এটা 5 হাত, পাক্কা 5 হাত, গ্যারান্টি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
ধোয়ার পর রঙটা সাথে সাথে ফেরত পাবে না ভাই? এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, বিক্রি করতে পারছেন না কোনো সমস্যা নাই, মাল চেঞ্জ করে নিতে পারবেন।
সমস্যা নেই, হ্যাঁ 100%।
আর প্রতি সপ্তাহে দেখেন কিন্তু কালেকশন অ্যাভেলেবেল আসে। দেখেন এটা কি ফুল গুলাম মেতে ফিরদৌস ফুল, এটা কালামকারী।
না এটা হচ্ছে আপনার কালামকারী, সে একটা ডিজাইন, নতুন ডিজাইন, একটা আপডেট,
আচ্ছা, একেবারে নতুন ডিজাইন না? হ্যাঁ দেখেন একেবারে আপডেট। এগুলো তো ফ্রি সাইজ ভাই, বলতে হবে না না?
একদম ফ্রিজ 48।
আচ্ছা, 48 ইঞ্চি লং হবে কিন্তু, কাপড়ের কোয়ালিটি খুব ভালো।
এই যে সালোয়ারটা হচ্ছে আপনার 2.5 গজ, ওড়নাটা পাক্কা 5 হাত, সুতি, পাক্কা সুতি, একদম গ্যারান্টি।
আচ্ছা, 2.5 গজের সালোয়ার ভাই, সুতি হবে না পুরো? পাক্কা সুতি হবে না?
আমার মাল একবার যায় নিছে, আবার ইনশাল্লাহ মাল নিছে, কারণ আমার গ্যারান্টি আছে মালে।
একেবারে গ্যারান্টি হবে।
410 টাকা দিছি, হ্যাঁ 420 টাকা বিক্রি করে আমি 10 টাকা কমাই দিছি পিসে।
410 টাকা দিচ্ছেন, 10 টাকা কমাই দিচ্ছেন পিসে।
এই যে আমি আরেকটা কালার দেখাতেছি, কারণ আমি একটা পেটি থেকে একটা মাল দেখাইতেছি, কারণ সবটি 4টা কালার তো দেখানো সম্ভব না, তার জন্য আমি শুধু এক পিস করে মাল দেখাইতেছি, একটা পেটি থেকে এক পিস করে দেখাইতেছি।
ওকে, আচ্ছা এক পিস করে দেখাচ্ছেন।
এটার 4টা কালার নিতে পারবো, যা এই মালটা নিবো না, হ্যাঁ চারটা কালার নিতে পারবো, সমস্যা নেই, 4টা কালার আছে।
ওকে, 4টা কালার নিতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
এই যে সেম প্রাইস, হ্যাঁ সালোয়ারটা 2.5 গজ, পাক্কা 5 হাত নইব।
সালোয়ারটা 2.5 গজ, পাক্কা 5 হাত, উন্নাটা হবে কিন্তু।
এই যে পাক্কা 5 হাত না, ওনাটা দেখেন, এই যে এই যে ধরেন ভাই, যে 4টা কালার আছে, পেটি আছে, আমার গোডাউনে মাল আছে, যার শুধু আমি দোকানে মাল দিকে দেখাইতেছি, এক পিস করে খালি দেখাইতেছি, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, সম্পূর্ণ পাক্কা 5 হাতের একটা উন্না। আচ্ছা, 4টা কালার হবে না, গোডাউনে মাল আছে, এক পিস করে দেখাতে।
এই যে আরেকটা কালার, এটা কালামকারী, খালি আমি এক পেটির একটা করে কালার দেখাইতেছি,
এটাও কালামকারী। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
অবশ্যই এক একটা করে 4টা করে কালার থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা দেখেন কোয়ালিটি, সে একটা কালেকশন।
এই যে দেখেন রংকশ গ্যারান্টি, একদম 410 টাকা অনলি, 410 টাকা।
ভাই দাম কত রাখছেন এটা? 410 টাকা। আগে তো 450, 420, 430 করে বিক্রি করতেন।
সেলারও পাক্কা সুতি, এই যে ওড়না সুতি, পাক্কা সুতি, কোনো মিক্স নাই এর মধ্যে।
আচ্ছা, অন্য সুতি হবে। আর ভাই ধোয়ার পর রং উঠলে কিন্তু ফেরত, সাথে সাথে, সাথে সাথে ফেরত।
ফেরত দিব খালি ডাইরেক্ট, খালি আমার নাম্বারে কল দিব ভাই, মালটা ফেরত দিব।
আচ্ছা, তারপর আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
তাহলে দেখা যাচ্ছে একটা নাইরা, নাইরাটা অবশ্য চল নাই, কিন্তু তবু আমি একটু কম্প্রেস করে দিচ্ছি।
নায়রা না, মানে ঈদের ভিতরে প্রচুর চলা চলছে।
হ্যাঁ চলছে মানে 600 করে বিক্রি করছি, 580 করে বিক্রি করছি, শুধু 450, শুধু 450 অফার দিয়ে দিচ্ছি একেবারে।
এখন কত দিবেন ভাই? মাত্র 450।
পিসে আমার 100 টাকা লস মাল আমার, হ্যাঁ পিসে 100 টাকা লস।
ভাই মাথা ঠিক আছে? পিসে 100 টাকা লস,
আমি মাল বানাইছি কিন্তু আমি মাল অনেক বেচলাম, ঠিক আছে, বেচে আমি খালি করবো কটা।
মানে অল্প কটাই মাল আছে না?
হ্যাঁ অল্প কটা মাল আছে, যেটি আছে 450 করে ছেড়ে দিচ্ছি আমি। ও না 450 করে অফার পাইছে, পিসে আমার 100 টাকা লস।
450 করে ছেড়ে দিছে। এটা হচ্ছে ওনারা।
তারপর আমি দিতেছি, তারপর আমি কাজ করার ভিতরে দেখাইতেছি, গর্জিয়ে কাজ করার ভিতরে অবশ্যই এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা, এই যে এটা 6টা কালার আছে, 6টা কালার আছে, অনলি 320 টাকা, মাত্র 320 টাকা, একদম দিয়ে দিচ্ছি, কইলাম না, একদম কমাই দিচ্ছি।
ওকে, গর্জিয়াস কাজ করা হবে, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? আচ্ছা দেখেন ক্যাটালগ সেটিং হবে। আচ্ছা, ওয়াও, 6টা কালার হবে না? এটা প্রাইস কত রাখছেন ভাই আপনারা? মাত্র 320 টাকা দিচ্ছেন, মানে একেবারে কমাই দিতেছেন 320 টাকা।
এই যে ওড়নাটা রং কোষ গ্যারান্টি, এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না হবে কিন্তু।
5 হাতের ওড়না, এই যে একদম গ্যারান্টি।
দেখেন খুব সুন্দর একটা কালেকশন, একেবারে গ্যারান্টি হবে কিন্তু। নেক্সট আইটেমে চলে যাই আমরা। আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে, আর প্রত্যেকটার সাথে একটা করে ব্রেক থাকবে।
এই যে দেখেন,
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। দেখেন অস্থির একটা কালেকশন।
এই মালটা আমি বিক্রি করছি 500, ঈদকালীন 500 টাকা, শুধু 400 টাকা দিছি, 100 টাকা আমি অফার দিয়ে দিচ্ছি, 100 টাকা।
ওকে, মাত্র 400 টাকা দিচ্ছেন, 100 টাকা অফার দিচ্ছেন।
এই যে ওড়নাটা পিওর এরকম আর এই কাজের ভিতরে হবে, এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা অনলি 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
আর এই কাজের ভিতরে হবে না, অনলি 400 টাকা। অসাধারণ কিন্তু কালেকশনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, নেক্সট আইটেমে দেখাচ্ছে আরো গর্জিয়াস কাজের ভিতরে কিন্তু, কারণ কালেকশনের শেষ নেই।
এই যে এটা ক্যাটালগ আছে, এটা আমি 600 টাকা বিক্রি করছি, 600, শুধু 500, পিসে আমি 100 টাকা নাই।
ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক কেমন হবে। আচ্ছা, এখন কত করে দিবেন ভাই? শুধু 500 টাকা।
এই যে সালোয়ারটা 2.5 গজ, পাক্কা এসি কটন।
আড়াই গজের সালোয়ার,
এই যে ওড়নাটা বক্স করা থাকবে, পাক্কা 5 হাত 2.5 বহরের
ওনারা বক্স করা থাকবে। আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
একদম। এই যে দেখেন, এই যে সাইডে দা পাইর আছে, বক্স করা থাকবে।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সাইডে কিন্তু পাইপ দেওয়া থাকবে। ওকে, নেক্সট আইটেমে যাই আমরা।
এটা 500 টাকা দিচ্ছি,
আচ্ছা, দেখেন কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর হবে। আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি।
600 টাকা মাল 500 টাকা। এই যে আরেকটা দেখাইতেছি আপনার, এটা লাইক ইন্ডিয়া আড়ির মতো করছে, কিন্তু গর্জিয়াস একটা মাল, এটা আপনার 500 টাকায় দিচ্ছি, 500 টাকা।
আচ্ছা, ইন্ডিয়া আরির মতন করছে, মাত্র 500 টাকা দিচ্ছেন।
সালোয়ারটা 2.5 গজ হবে পাক্কা একদম।
আড়াই গজের স্যালোয়ারটা হবে।
ওড়নাটাও দেখেন কি সেরকম একটা গর্জিয়াস কাজ করছে, এই দেখেন, এই যে ওড়নাটা,
ওকে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন গর্জিয়াস কাজ করা হবে কিন্তু, অস্থির একটা কালেকশন। প্রাইস কত রাখছেন বেটা?
এটা 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা না? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
আরেকটা দেখাচ্ছি, এটা সেম প্রাইসে 500 টাকা।
এটা প্রাইস কত আছে ভাই?
যা শুধু আমি কালার দেখাচ্ছি, এটি পেটি থেকে 4 পিস করে মাল দিতে পারবো, সমস্যা না।
এটা 500 টাকা। এটা কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
একদম এসি কটন, পাক্কা এসি কটন, রং কোষ গ্যারান্টি, পিওর সুতি এসি কটন।
আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে, একেবারে এসি কটনের ভিতরে।
হ্যাঁ যে, এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না হবে, হাতায় কাজের ভিতরে।
আরেকটা আমি দেখা দিতাম, হাতার কাজের মাল, হাতায় কাজ আছে। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে 550 টাকা, 550 টাকা আপনার হাতায় কাজ সহ, সালোয়ারটা 2.5 গজ হইব, ওড়নাটা সে একটা গর্জিয়াস কাজ করবো।
দেখেন খুবই সুন্দর কালেকশন, হাতায় কাজের ভিতর হবে কিন্তু। দেখেন প্যানেলে কাজ, হাতায় কাজ, গলায় কাজ, মাত্র 550 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওড়না সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে কিন্তু।
এই যে সম্পূর্ণ কাজ, এই দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমি আরেকটা সিকোয়েন্সের ভিতরে দেখাইতেছি, এটা টু রেটটা বেশি, তো ওইটা আপনার ছিল সুতা কাজ, এটা হচ্ছে আপনার পুরো সিকোয়েন্স এন্ড সুতা দুটোটা মিলাইয়া তার শুধু 500 টাকা দিছি।
আচ্ছা, এটা রেটটা একটু বেশি না? আচ্ছা, একেবারে সুতায় কাজ। আচ্ছা, সম্পূর্ণ 500 টাকা দিচ্ছেন না?
580 টাকার মাল আমি 500 টাকা দিছি, 80 টাকা ছাড় দিয়ে দিছি।
আচ্ছা,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত।
এটা হচ্ছে ওড়নার সম্পূর্ণ 5 হাতের হবে, নামাজে একটা ওড়না হবে কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে আমি এখন দেখাচ্ছি আপনি পিয়ানো, পিয়ানো আমরা পিয়ানো 500 টাকা বিক্রি করি।
আচ্ছা, পিয়ানো কটনের ভিতরে।
এই যে যেটা তাঁতপাড় বলে, যেটা তাঁতপাড়, হ্যাঁ সালোয়ারটা 2.5 গজ পাক্কা, ওড়নাটা দোনো সাইডে আপনি তাঁতপাড় হইব।
আচ্ছা, পিয়ানো 500 টাকা করে বিক্রি করেন। তাঁতপাড় যেটা, আড়াই গজের সালোয়ার হবে, তাঁতপাড় হবে দুনো সাইড।
হ্যাঁ তাঁতপাড়ে যে ধরে দেখেন আপনি, এই যে ওড়নাটা হচ্ছে এটা, এই যে সাইডে দেখেন দোনোটা সাইডে তাঁতপাড়।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, দুনো সাইডে কিন্তু তাঁতপাড় থাকবে।
হ্যাঁ অনলি 450 টাকা, 50 টাকা ছাড় দিছি।
অনলি 450 টাকা।
আমি এটার আরেকটা কালার দেখাইতেছি, জাস্ট কালার আছে আমার অনেকগুলো কালার আছে, সিম্পল কিছু মাল রাখছি, বোটাউন সবকিছু আছে, যত পিস লাগে আমি বোটাউন থেকে এনে দিতে পারবো, সমস্যা নাই, সমস্যা নাই, যত পিস লাগে তত পিস দিতে পারবো।
আচ্ছা, অনেকগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? আচ্ছা, কোনো সমস্যা নাই না?
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটাও সেম তাঁতপাড়, 2.5 গজ সালোয়ার, এই যে ওড়নাটাও দোনো সাইডে তাঁতপাড় হবে আপনার।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, আড়াই গজ সালোয়ার, দুনো সাইডে তাঁতপাড় করা থাকবে না?
হ্যাঁ যে এই যে দেখেন, এই যে ওড়নাটা, এই যে দেখেন দোনোটা সাইডে ওড়না সহ জামা সহ তাঁতপাড় হবে।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না হবে। আচ্ছা
এখন দেখা যাচ্ছে আপনার পাকিস্তান লোনের ভিতরে, পাকিস্তান লোনের ভিতরে
আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু পাকিস্তানি লোনের ভিতরে। আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা 420 টাকা, একদম রংকশ গ্যারান্টি, 4টা করে কালার আছে, প্রত্যেক পিসে 4টা করে কালার আছে, রংকশ গ্যারান্টি, 100% কটন, 100%, 100% এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এটা প্রাইস কত ভাই? মাত্র 420 টাকা। রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে। আচ্ছা, 100% কটন হবে। আর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আমি 2000 টাকা প্রোডাক্ট দিই সবসময়, বলেছি আমি সবসময় 2000 টাকা প্রোডাক্ট দিই, আমি 1000 টাকার প্রোডাক্ট দিই না, আমি সর্বনিম্ন 2000 টাকা প্রোডাক্ট দিই।
সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন। আচ্ছা
আর 2 পিস হোক আর 3 পিস হোক সমস্যা নাই।
আচ্ছা, অস্থির একটা কালেকশন। ওকে,
এই যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সুতির ভিতরে, সুতির ভিতরে এটা পাকিস্তানি, এটা হচ্ছে আপনার পিওর কটন সুতি।
সুতির ভিতরে একেবারে পিওর সুতি হবে। এটা হচ্ছে পাকিস্তানি।
হ্যাঁ এই যে আপনি এই যে ক্যাটালগ,
পিওর কটন সুতি হবে, ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক হবে না ভাই? আচ্ছা, 100% সুতি হবে।
অবশ্যই এটা আপনার এই দেখেন, এটা আপনার 400 টাকা দিচ্ছি, 400 টাকা।
আচ্ছা, দাম কত রাখছেন এটা ভাই? মাত্র 400 টাকা দিচ্ছেন।
এই কালারটা কালার আছে, অনেকগুলো কালার আছে।
দেখেন কোয়ালিটি ফুল কিন্তু, কালার ডিজাইন অ্যাভেলেবল হবে।
এটা 4 টাকার কালার দেবো, সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 5 হাত।
সালোয়ারটা 2.5 গজের, সম্পূর্ণ 5 হাত থাকছে ওড়নাটা।
এই যে
আচ্ছা, ওড়না সম্পূর্ণ 5 হাতের, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে কিন্তু। দেখেন কত বড় ওড়না হবে, পছন্দ লাগলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমি আরেকটা দেখা দিচ্ছি আপনার প্যাটেল, যা শুধু একটা কালার দেখাতেছি জয়পুরি প্যাটেলের ভিতরে।
আচ্ছা, প্যাটেল, জয়পুরি প্যাটেল।
এটা হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ার, যেটা আপনার প্রিন্টের সালোয়ার, এটা প্রচুর বড়।
আচ্ছা, জয়পুরি প্যাটেলের ভিতরে প্রিন্টের সালোয়ার,
জাস্ট এই যে দেখেন, এই যে সালোয়ারটা, এই যে জামাটা, এই যে অ্যাডজাস্ট করা মাল।
প্রচুর বড় হবে না? দেখেন এটা সালোয়ারটা, এটা জামাটা, মানে অ্যাডজাস্ট করানো হবে না?
আর যে ওড়নাটা পাক্কা 5 হাত, নামাজি ওড়না, পিওর সুতি, মাত্র একদম আগুন লাগাই দেবো দরকার পড়ে, দেখে নিবো দরকার পড়ে পাক্কা।
আচ্ছা, খুবই সুন্দর। আর ওড়না একেবারে পিওর সুতি, সম্পূর্ণ 5 হাতের হবে না? আচ্ছা দেখেন, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, 480 টাকা, 480 টাকা।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত হবে। আচ্ছা, মাত্র 480 টাকা না? আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, অস্থির অস্থির কালেকশন কিন্তু। আচ্ছা আচ্ছা, আরো পাকিস্তানি লোন।
এই যে আমি একটা পাকিস্তান লোনের ভিতরে দেখাইতেছি, এটা হচ্ছে পিওর কটনের।
ওকে, আচ্ছা, পিওর কটনের ভিতরে।
এই যে এটা কালার আছে 4টা, এটাও দিচ্ছি আপনার 400 টাকা অনলি, 400 টাকা অনলি, 400 অনলি 400।
আচ্ছা, 400 টাকা দিচ্ছেন, অনলি 400 টাকা।
এই যে আপনার এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সে একটা গর্জিয়াস, হ্যাঁ পাক্কা 5 হাত, নামাজ পড়বো সবাই এই ওড়না দিয়া।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের হবে না? আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের হবে।
এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না।
দেখেন বিশাল বড় এক ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
লাস্ট আমি একটা দেখাইতেছি আপনার রাঙ্গুলি ইন্ডিয়ান, এটা আমি এমনি 700 750 টাকা বিক্রি করছি ঈদের মধ্যে, 700 750 টাকা।
রাঙ্গলি ইন্ডিয়ান। ওকে,
আমি শুধু আপনার দিতেছি কত জানেন?
আচ্ছা, কত দিচ্ছেন?
অনলি 640 টাকা, 620 টাকা, 620 টাকা একদম কমায় 620 টাকা দিছি।
অনলি 640 টাকা, মানে একেবারে কমাই দিতেছেন এবার।
আর এক সালোয়ার 620 টাকা যায়, ওড়নাটা দেখেন 620 টাকা অনলি 620 টাকা, পাক্কা 5 হাতে দেয় 620 টাকা দিছে, যে 620।
আচ্ছা, এটা হচ্ছে আড়াই গজ সালোয়ারটা, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের হবে, এটা বলতে হবে না। দেখেন কত বড় হবে কিন্তু, মাত্র 620। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, তবে আপনি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না? তো ভিডিওর মধ্যে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
অবশ্যই আমি সর্বনিম্ন 2000 টাকা মাল দিতে পারবো, আমাকে 500 টাকা অ্যাডভান্স করতে পারবো, বাদ বাকি টাকা আপনি কুরিয়ার থেকে দিবেন।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
100% হোম ডেলিভারি, বা সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিই প্রতি সপ্তাহে, আমার প্রতি সপ্তাহে হিসাব তারা মাল আসে, মাল যাইতেছে আইতেছে 100%।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই? মানে প্রতিনিয়ত কালেকশন আসে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।